সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। প্রথমেই শিরোনাম। টাঙ্গুয়ার হাওরে পর্যটকবাহী হাউসবোটে নিষেধাজ্ঞা। মনে হলো বিছানায় কেউ যেন আমাকে চেপে ধরেছে, সোনাক্ষী। সিরিয়ায় চার্চে আত্মঘাতী হামলায় অন্তত ২২ জন নিহত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। টাঙ্গুয়ার হাওরের প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় সুনামগঞ্জ জেলা প্রশাসন কঠোর পদক্ষেপ নিয়েছে। হাওরের ওয়াচ টাওয়ার ও আশেপাশের এলাকায় পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত পর্যটকবাহী হাউসবোট প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই নির্দেশনা জারি করেছেন সুনামগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ রেজাউল করিম। শনিবার ২২ জুন রাতে জেলা প্রশাসন থেকে জারি করা এক জরুরি বিজ্ঞপ্তিতে জানানো হয়, হাওরের জীববৈচিত্র্য রক্ষা ও পরিবেশগত ভারসাম্য বজায় রাখার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রাকৃতিক পরিবেশের ক্ষতির বিষয়টি বিবেচনায় নিয়ে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার ও আশেপাশের এলাকায় পর্যটকদের বহনকারী হাউসবোট চলাচল বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে হাওরের পরিবেশের জন্য ক্ষতিকর যে কোনো কর্মকাণ্ড থেকে সবাইকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও জেলার অন্যান্য পর্যটন স্পটে ভ্রমণকালে জেলা প্রশাসনের জারি করা নির্দেশনা কঠোরভাবে অনুসরণ করতে বলা হয়েছে। নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণেরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সোনাক্ষী সিং ভূতের ভয়ে কাঁপছেন, এমনও ঘটতে পারে, তবে ঘটেছে। ভোর ৪টার সময় আধো ঘুমে থাকা অভিনেত্রীর সঙ্গে ঘটে গিয়েছিল এমন কিছু যা শুনলে চমকে উঠতে বাধ্য। এই ঘটনার আগে সোনাক্ষী ভূতে ভয় পাওয়া দূরের কথা, বিশ্বাস পর্যন্ত করতেন না। কিন্তু একটি রাত আমূল বদলে দিয়েছে তার জীবন। অভিনেত্রী শুটিং সেরে বাড়িতে ফিরেছেন, প্রচণ্ড ক্লান্ত। বালিশে মাথা ঠেকাতেই ঘাড় ঘুমে আচ্ছন্ন। মাঝরাতে ভয়ানক অস্বস্তিতে ঘুম ভেঙে গিয়েছিল তার। আধো ঘুম আধো জাগরণে তিনি সেই অবস্থাতেই বুঝতে পারছেন কেউ যেন চেপে ধরেছে তাকে। নড়তে চড়তে পারছেন না, এদিকে ঘেমেই চলেছেন। চোখ খুলে দেখার সাহসটুকু করতে পারছেন না। বহুক্ষণ পর্যন্ত সেই সম্পর্ক ঝেঁকে ধরেছিল অভিনেত্রীকে। তবে কিছুক্ষণ পরই স্বাভাবিক বোধ করতে শুরু করলেন। চোখ খুলে দেখলেন পাশে কেউ নেই। তাহলে এতক্ষণ কে তাকে চেপে ধরেছিল? এমন প্রশ্ন মাথায় নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েন সকালে। সারাদিন কাটান শুটিং স্পটে। এরপর রাতে আবারও বাড়ি ফিরেন। বাড়ির দরজা খুলেই অভিনেত্রী চেঁচিয়ে বলেন, কেউ যদি থাকেন তাহলে চলে যান, এভাবে ভয় দেখাবেন না। একান্ত কথা বলতে হলে স্বপ্নে দেখা দাও, এভাবে আসার দরকার নেই। এরপর সেদিন সারা রাত তার ঘরে আলো জ্বলছিল। তবে আগের রাতের মতো ভয়ানক কোনো অভিজ্ঞতার মুখে আর পড়তে হয়নি। সম্প্রতি এক সাক্ষাৎকারকেই সেই গল্প জানান বলিউডের জনপ্রিয় এই অভিনেত্রী। সিরিয়ায় রাজধানী দামেস্কের একটি চার্চে আত্মঘাতী হামলায় অন্তত ২২ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও ৬৩ জন। সিরিয়ায় স্বাস্থ্য মন্ত্রণালয় সোমবার ২৩ জুন এই তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যম বিসিবি জানিয়েছে, রোববার সন্ধ্যায় একটি ব্যক্তি দামেস্কের প্রফেট ইলিয়াস গ্রিক অর্থোডক্স চার্চে প্রথমে গুলি ছোড়েন। ওই সময় সেখানে রোববারের প্রার্থনায় অংশ নিয়েছিলেন অনেক মানুষ। গুলি ছোড়ার কিছুক্ষণ পর নিজের শরীরে থাকা বোমার বিস্ফোরণ ঘটান তিনি। জানা গেছে, হামলাকারী সন্ত্রাসী গোষ্ঠী আইএসের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। তবে গোষ্ঠীটি এখন পর্যন্ত দায় স্বীকার করেনি।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD Live 24 News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।